এক বছর পার হয়ে গেছে মদিনার প্রথম বছর। এটা ইতিহাস, গোটা দুনিয়াকে আপনি চ্যালেঞ্জ ছুটতে পারেন। আপনার পূর্বপুরুষেরা এমন ইতিহাসের জন্ম দিয়েছিল। এক বছর পার হয়ে গিয়েছে, একটি দেশে কোনো বিচার আচার নাই। বিচার আচার নাই মানে প্রয়োজনই হয় নাই, কারোর সাথে কারো ঝগড়াই লাগে নাই, মারামারি লাগে নাই, ঠেলাঠেলি লাগে নাই। আমার বাংলাদেশে বিচার আচার মামলা মোকদ্দমা আছে না নাই? দিন দিন কমে না বাড়ে? বাংলাদেশের ইনকোয়ারি অনুযায়ী বর্তমান আদালতগুলোতে বিচার আচার মামলা পেন্ডিং আছে তিরিশ লক্ষ, তিরিশ লাখ মামলা পেন্ডিং আছে। আর কত বিচার আচার প্রত্যেক দিন হচ্ছে আল্লাহ ভালো জানে। ছোট্ট একটা ভূখণ্ড, অথচ বিচার আচারের অভাব নাই। ইসলাম দিক বিদিক ছড়িয়ে যাচ্ছে। রাজধানী মদিনা এক বছর পার হয়ে যাচ্ছে, একজন মানুষ বাদী বিবাদী হয়ে ওমরের আদালতে আসে নাই। আল্লাহু আকবার। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এবার এক বছর পার যেদিন হলো, এক বছর পড়তে উপলক্ষে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি একটা সাদা কাগজের মধ্যে ইস্তফানামা লিখলেন, রিজাইন লেটার। তিনি পদে আর কাজ করবেন না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কাছে চলে গেলেন, গিয়ে বললেন, ভাই আবু বকর, এই যে ইস্তফানামা নিয়ে এসেছি, আমি আর আপনার এখানে কাজ করব না, এই রাজ্যের প্রধান বিচারপতি হিসাবে আমি আর থাকতে চাচ্ছি না। আবু বকর সিদ্দিক বললেন, ভাই কোন সমস্যা কিনা? ওমর ফারুক বললেন, বিরাট সমস্যা। সমস্যা হচ্ছে এক বছর মুসলিম বিশ্বের প্রধান বিচারপতি আমি ছিলাম, এক বছর প্রতি মাসে আমি বাইতুল মাল থেকে ভাতা পেয়েছি, বিচারপতি যতটুকু পায় ততটুকু আমি পেয়েছি। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে এক বছর যেই দায়িত্ব আমি পালন করলাম, এক বছরের মধ্যে কোনো বাদী বিবাদী আমার দরবারে বিচার আচার মামলা নিয়ে আসে নাই। এখন এক বছর কোন বাদী বিবাদী যদি আমার কাছে না আসে, আমি মনে করি এই জাতির জন্য নতুন করে বিচারপতি থাকার আর কোনো দরকারই নাই। আরো আসতে কোন সুবহানাল্লাহ। আমি মনে করি আমার এই জাতির জন্য বিচারপতি থাকার আর তো কোনো দরকারই নাই। আবু বকর বললেন, ভাই ওমর, চিন্তার বিষয়, এক বছর পার হয়ে গেল, বিচার আচার আসলো না, কারণ কি? আমি আগেই আপনার ইস্তফা নামা গ্রহণ করতে পারছি না, তবে আপনি একটু আজকে চিন্তা করেন কি কি কারণে বিচার আচার আসছে না, কারণগুলো উদ্ঘাটন করে আমাকে জানিয়ে দেন। এরপরে আমি চিন্তা ভাবনা করে দেখব আপনার ইস্তফা নামা, রিজাইন লেটার, এটা গ্রহণ করা যায় কিনা। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ছিলেন চরম তুখোড় বিচক্ষণ ব্যক্তি। সাহাবায়ে কেরামের এক একজনকে আল্লাহ তাআলা এক এক মর্যাদা দিয়েছিলেন। যেমন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু রুহামা বাইনাহুম, নিজেদের মধ্যে ছিলেন পুষ্প কমল, কমলতায় সেরা। আবার হাদিসের ক্ষেত্রে সেরা ছিলেন সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। তাফসীরের ক্ষেত্রে আল্লাহ তাআলা অধিক পাণ্ডিত্য দিয়েছিলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে। আর রাজনৈতিক বিচক্ষণতার এই দিকে আল্লাহ তাআলা সবচাইতে বেশি পাণ্ডিত্য দিয়েছিলেন ওমর ফারুককে। ওমর রাদিয়াল্লাহু আনহু চিন্তা করলেন কি কারণে এক বছরেও আমার কাছে কোনো বিচার আচার আসলো না। চিন্তা ভাবনা করে অবশেষে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ছয়টা কারণ খাতার মধ্যে লিখলেন, ছয়টা কারণ উদ্ঘাটন করলেন, তিনি বের করলেন চিন্তা করে এই ছয়টা কারণের জন্য আমার মদিনার মধ্যে এখন আর কারোর সাথে কারো বাজাবাজি হয় না, কোনো বিচার আচার লাগে না। এখন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু সেদিন কোন ছয়টা কারণ খুঁজে পেয়েছিলেন মদিনার মানুষের মাঝে? বর্তমানে সময় এসেছে ওই ছয়টা কারণ আমাদেরকে জানা এবং ওই ছয়টা কারণ আমাদের নিজেদের মধ্যেও প্রতিষ্ঠা করা, ঠিক না? কারণ আমরা বাংলাদেশকে সোনার মদিনার মতো একটি আদর্শ কল্যাণমূলক সমাজ হিসাবে দেখতে চাই, যেখানে চুরি থাকবে না, হত্যা থাকবে না, ধর্ষণ থাকবে না, মানুষজন শান্তি এবং নিরাপত্তার সাথে বসবাস করতে পারবে। এমন একটি সমাজ দেখার স্বপ্ন আপনাদের সবার আছে না নাই? ওমর ফারুক পরের দিন এসে বললেন, ভাই আবু বকর, ছয়টা বিষয় আমি লিখে নিয়ে আসছি, এই ছয়টা কারণের জন্য মদিনায় এখন আর কারো বিচার আচার লাগে না। এবার এক নাম্বার এক নাম্বার করে তিনি পড়া শুরু করলেন, আবু বকর শোনা শুরু করলেন। এবার আমরা সেটা শুনব। ওমর ফারুক বললেন, ভাই আবু বকর শোনো, এক নাম্বার কারণ হচ্ছে দীনুহুমুন নাসিহা।
আল্লাহর হাবিব কোরআন দিয়ে আর তিনার আদর্শ দিয়ে আইয়ামে জাহিলিয়াতের মানুষগুলোকে এত সুন্দরভাবে করে দিয়েছেন। কোরআনের নূর আল্লাহর হাবিব আমাদের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন, যার কারণে এই জাতির মানুষেরা একে অপরের সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হবে তো দূরে থাক, একে অপরের হক মেরে খাবে তো দূরে থাক, বরং এ জাতির প্রধান প্রধানতম গুণ হচ্ছে এই জাতির মানুষেরা একে অপরের কল্যাণকামী। একে অপরের কি কামী? কল্যাণকামী। আমি আমার ভাইয়ের কল্যাণ চাই, নিজ থেকেও বেশি চাই। আমার ভাই আমার কল্যাণ চায়, তার নিজ থেকেও বেশি চায়। প্রত্যেকেই তার স্বার্থকে ছেড়ে অপরের স্বার্থকে আগ বাড়িয়ে দিতে চায়। আমি আমার ভাইয়ের জন্য সামনের জায়গাটা ছেড়ে দিতে চাই, উনি আবার আমার জন্য সামনের জায়গাটা ছেড়ে দিতে চায়। আমরা যদি প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে একে অপরের কল্যাণকামী হই, একে অপরের ভালো চাই, তাহলে বাংলাদেশের সব জায়গার কথা বাদ দেন, আপনাদের এই এলাকার কথা বলেন, এই এলাকার মানুষ, পশ্চিম মাইজচরার মানুষ যদি একে অপরের কল্যাণকামী হয়ে যায়, অন্য সবকিছু বাদ দেন, তাহলে আপনাদের এই এলাকায় আর কোনো বিচার আচার থাকবে কি মনে হয়? থাকবে? থাকে না কেন? তার কারণ আমরা প্রত্যেকেই নিজ নিজ স্বার্থে অনড়, বিন্দু মাত্র কাউকে ছাড় দিতে চাই না। মদিনার সমাজের দিকে তাকান, অমর যে বললেন দীনুহুমুন নাসিহা, এ জাতির প্রত্যেকটি মানুষ একে অপরের কল্যাণকামী, তার বাস্তব নমুনা দেখেন। এক বিদেশি দূর দেশ থেকে এসেছে মদিনার বাজারে ভালো কিছু খেজুর কেনার জন্য। মদিনায় আসছে ঘুরতে। এবার যাওয়ার সময় মদিনার বিখ্যাত খেজুর, আপনি গেলেন কুমিল্লায় ঘুরতে, ঘুরতে গিয়ে এবার কুমিল্লার বিখ্যাত রসমালাই নিয়ে আসলেন। ওই মুসাফির ব্যক্তি তেমন মদিনায় এসেছে ঘোরার জন্য, ঘুরতে এসে দেখে অনেকগুলো খেজুরের দোকান। তিনি এবার চিন্তা করলেন ভালো মানের চার পাঁচ কেজি খেজুর কিনে নিয়ে যাই। তিনি এক দোকানে গেলেন। তিনি মুসাফির, আগত মানুষ, আর যাদের দোকান সেই বাজারে, ওই দোকানদাররা সবাই ছিলেন রাসূলুল্লাহর এক একজন সাহাবী। আরো জোরে, আপনারা বাজারের দোকানদার না, রাসূলের সাহাবী দোকানদার। তিনি গেলেন, তিনি বললেন, ভাই এটা কি খেজুর? এটা আজওয়া খেজুর, ভালো মানের খেজুর। এটা কি? এটা মরিয়ম খেজুর। এটা কি? এটা এই খেজুর, সেই খেজুর। তিনি এবার বললেন, আমাকে এই ভালো খেজুরটা পাঁচ কেজি দিয়ে দেন। দাম কত? বলে দাম পাঁচ দিরহাম। ঠিক আছে। সাহাবী খেজুর প্যাকিং করছে, এমন সময় হঠাৎ পাশের দোকানে তাকিয়ে তিনি প্যাকিং করা খেজুর আবার ঢেলে ফেললেন। লক্ষ্য করো মুসলমান, পরস্পরের কল্যাণকামিতা ইসলাম যেটা শিখিয়েছে সেটা অবাক করার মতো। তিনি আবার খেজুরগুলো ঢেলে ফেললেন। এবার ক্রেতা যিনি আসছেন তাকে বললেন, ভাই আপনি কি এই খেজুরটাই নিতে চান? বলে হ্যাঁ, আমি এটা নিতে চাই। পাঁচ কেজি চান? পাঁচ কেজি চাই। আমি যে মূল্য বলেছি এটা এটাতেই রাজি? হ্যাঁ, এটাতেই রাজি। এবার ওই সাহাবী দোকানদার বলল, ভাই কিছু মনে করবেন না, তাহলে আপনি আমার থেকে খেজুরটা নিয়েন না, আমি খেজুরটা আপনার কাছে বিক্রি করতে পারবো না। একই মাপের একই পরিমাণ খেজুর একই দামে আপনি আমার পাশের দোকানদার ভাইয়ের কাছ থেকে নেন। অবাক করা বিষয়, আমি আপনার দোকানে আসছি, আপনি আরেক দোকান দেখাই দিচ্ছেন, ফাইজলামি নাকি? এবার ওই সাহাবী বললেন, ভাই শোনো, আল্লাহর রহমতে যতটুকু বেচা বিক্রি হলে পরে আমার সংসারটা চলে যায়, ততটুকু বেচা বিক্রি আজকে আমার হয়ে গিয়েছে। আজকে যদি আমি আর নাও বিক্রি করি আলহামদুলিল্লাহ আমার লস হবে না, ক্ষতি হবে না। কিন্তু আমি আমার ভাইয়ের দিকে তাকিয়ে দেখলাম আমার ভাইয়ের পরিবারটা বড়, একাধিক স্ত্রী, সন্তানাদি অনেক বেশি, সারাদিন যেই পরিমাণ বেচা বিক্রি হলে পরে তার জন্য ভালো হয়, আজকে আমি লক্ষ্য করে দেখলাম আমার ভাইয়ের দোকানে সেই পরিমাণ বেচা বিক্রি হয় নাই। এজন্য এই মুহূর্তে আমি আমার বেচা বিক্রির জায়গাটাকে স্যাক্রিফাইস করে আমার ভাইয়ের জন্য তোমাকে ছেড়ে দিচ্ছি। দুনিয়ার কোন বাজারে এমন ইতিহাস পাবেন? তবে আপনাদের পশ্চিম মাইজজরা এখানে পাবেন, নোয়াখালীতে পাবেন, লক্ষ্মীপুরে পাবেন না। বরং আপনি যদি ধরেন বাজারের দুই মাথায় দুইটা মুরগির দোকান, নিয়মিত আপনি এক মুরগির দোকানদারের থেকে মুরগি নেন, আরেকদিন ভুলে কোনো মতে যদি বাজারের অন্য পাশের দোকান থেকে মুরগি একটা নেন, আর এটা যদি আপনার পুরান দোকানদার দেখে, তাইলে এর পরের দিন থেকে আপনি যখন মুরগি কিনতে আসবেন কেজি প্রতি বিশ টাকা বাড়ায় চাইবে, ঠিক কিনা? টিটকারি মারবেন, হুম ভালোই ভাই, যান যান ওই যে অমুক দোকান থেকে যান, আমাদের কাছে আসছেন কেন? এমন টিটকারি আছে না নাই? সহ্য করতে পারে না। রাসূলুল্লাহ বললেন, আরে দীনুহুমুন নাসিহা, ওমর বলে এই জাতির মানুষের কাজই তো হচ্ছে পরস্পর পরস্পরের কল্যাণকামী হওয়া। সুবহানাল্লাহ। আবু বকর বলল, ভাই বিষয়টা বুঝতে পারলাম, দুই নাম্বার কি বিষয়? ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এবার বললেন, ভাই শোনেন, দুই নাম্বার বিষয় হচ্ছে মানহাজুহুমুল কোরআন। এই জাতির সংবিধান একটা আছে, আর সেই সংবিধানটা দুনিয়ার কোন মানুষের বানানো নয়। সেই সংবিধানটা যিনি নাজিল করেছেন তিনি কে? আমি এবার আপনাদের কাছে জানতে চাই, যদি জানা থাকে জবাব দিবেন, সেই সংবিধানের নাম।
আমার ভাইরা আবার জবাব দেন, ইসলামে একটি সংবিধান আছে মুসলমানদের জন্য, সেই সংবিধানের নাম কি? এখন মুসলমান দুনিয়ার যেই দেশেই থাকুক না কেন সংবিধান কিন্তু একটাই। মুসলমান যদি বাংলাদেশে থাকে সংবিধান কিন্তু এটাই, মুসলমান যদি আরবে থাকে সংবিধান কিন্তু সেটাই। এমনকি মুসলমান যদি সুদূর আফ্রিকার জঙ্গলেও যদি হাজারো জনগোষ্ঠীর মুসলমান করে থাকে, ওই মুসলমানদের জন্য কিন্তু সংবিধান একটাই, সেটার নাম আরো জোরে আল কোরআন। ওমর ফারুক বলেন, এই জাতির সংবিধানের নাম তো আল্লাহর কোরআন। বাংলাদেশের কিন্তু একটা সংবিধান আছে, আছে না? বাংলাদেশের একটি নিজস্ব সংবিধান আছে। এখন আপনি যদি সেই সংবিধান না মানেন, বাংলাদেশে থেকে যদি বাংলাদেশের সংবিধান আপনি না মানেন, তাইলে বাংলাদেশ সরকারের আইন অনুযায়ী আপনাকে রাষ্ট্র জেলে দিবে। রাষ্ট্রের সংবিধান না মানলে রাষ্ট্র আপনারে জেলে দিবে। আর আপনি যদি মুসলমান হওয়ার পরেও আল্লাহর দেওয়া সংবিধান না মানেন, মানার চিন্তাটাও না রাখেন, আল্লাহ আপনারে জেলে না জাহান্নামে দিবে, ঠিক কি না? রাষ্ট্রের সংবিধান না মানলে রাষ্ট্র যদি তোমার জেলে দিতে পারে, তাইলে তুমি আল্লাহর সংবিধান মানো নাই, পঞ্চাশ ষাট বছরের হায়াত পেয়েছো, তাইলে আল্লাহর জাহান্নাম থেকে তুমি বাঁচবা কিভাবে? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এজন্য কোরআন আমাদেরকে সংবিধান হিসাবে দিয়েছেন। কোরআন আল্লাহ তাআলা শুধু নামাজের সময় তেলাওয়াতের জন্য দেয় নাই, কোরআন আল্লাহ তাআলা শুধু পড়ে পড়ে মুখস্থ করে হাফেজ হওয়ার জন্য দেয় নাই, কোরআন আল্লাহ তাআলা শুধু পানিতে পড়ে ফু দিয়ে খাওয়ার জন্য দেয় নাই, বরং কোরআন আল্লাহ তাআলা দিয়েছেন এই কোরআন দিয়ে যেন সমাজ এবং রাষ্ট্র পরিচালিত হয়, যেমনটা দেখিয়ে গিয়েছেন দুনিয়াতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ বছর যে মদিনা পরিচালিত করলেন, আবু বকর, ওমর, উসমান, আলী রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন লম্বা সময় অর্ধেকটা দুনিয়াতে শাসন করলেন। গোটা দুনিয়ার অর্ধেকটা যে মুসলমান এক সময় শাসন করলেন, ওই শাসন করার সময় তাদের কাছে কিন্তু একটা সংবিধান ছিল, কিছু ধারা ছিল। ওই ধারার নাম হচ্ছে আল কোরআন। কোরআন দিয়ে মুসলমানের এক সময় দুনিয়ার অর্ধেকটা শাসন করেছে। এমনকি মুসলমানেরা যদি গোটা দুনিয়াটাও শাসন করত, তাইলে সংবিধান কি দুইটা বানানো লাগতো নাকি একটাই থাকতো? ওই সংবিধানের নাম ওই কোরআন আমাদের দেশেও আছে না নাই? আছে না নাই? তাইলে আমাদের দেশের বর্গমাইল মাত্র ছাপ্পান্ন হাজার, আর ওমর পরিচালনা করেছে অর্ধেকটা দুনিয়া। বাংলাদেশের মতো পঞ্চাশটা দুনিয়ার চাইতেও বড় ভূখণ্ড ওমর একাই পরিচালনা করেছে, তবুও সংবিধান ছিল আল্লাহর কোরআন।
অথচ আজকে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ছোট্ট একটা ভূখণ্ডই আমরা কোরআন দিয়ে পরিচালিত করতে না পারার কারণ হচ্ছে আমাদের ইমানে ভেজাল, আমাদের ইমানে দুর্বলতা আছে, এটা আমরা পারি না। ও ভাই আমার, আমার বাংলাদেশে কোরআন দিয়ে যে রাষ্ট্র পরিচালনা করা যায় এটা অনেকে জানেও না, এবং কোরআন দিয়ে যে সমাজ এবং রাষ্ট্রের শান্তি প্রতিষ্ঠা করা যায় এটা অনেক নামধারী মুসলমান বিশ্বাসও করে না। আছে না নাই? ও ভাই আমার, ভালো করে বুঝবেন, আল্লাহর কোরআন দিয়ে যেমন নামাজ পড়া যায়, আল্লাহর কোরআন দিয়ে যেমন কথা বলা যায়, আল্লাহর কোরআন দিয়ে যেমন নামাজ পড়া যায়, রোজা রাখা যায়, হজ করা যায়, যাকাত দেওয়া যায়, মাদ্রাসা পরিচালনা করা যায়, মসজিদ পরিচালনা করা যায়, একইভাবে আল্লাহর কোরআন দিয়ে কিন্তু আবার সমাজও পরিচালনা করা যায়, যেটা দেখিয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আইয়ামে জাহিলিয়ার গোটা সমাজকে ভেঙে চুরমাচুর করে দিয়ে রাসূলুল্লাহ মাত্র তেইশ বছর সময় নিয়ে গোটা দুনিয়া ব্যাপী সংস্কার করেছিলেন। আজ আমাদের সামনে সংস্কারের দাবি উঠে।